ফাঁকিবাজ ধূর্ত শিয়াল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাতে যাচ্ছি ফাঁকিবাজ ধূর্ত শিয়ালটা আমার মুরগিটা কিভাবে ধরে খেলো। দেখেন এই যে আমার মুরগির খোপ থেকে শিয়ালটা আমার সাদা মুরগিটাকে খপত করে ধরে নিয়ে বের হয়ে কিভাবে হাসি মাখা মুখে চলে যাচ্ছে। এত কষ্টে পালা মুরগিটা আমার শিয়ালটা কিভাবে ধরলো আমি বুঝতে পারতেছি না। দেখেন শিয়ালটা মুরগিটা ধরে নিয়ে গেল, জবাই করলো। জবাই শেষে এখন নিয়ে আসছে তার ভাবির কাছে রান্না করার জন্য। দেখেন ধুত্তুর শিয়াল আর তার ভাবি মিলে কিভাবে কেটে কুটে আমার মুরগিটাকে এখন রান্না করার জন্য নিয়ে আসছে। কিভাবে সহ্য করি ভাই বলেন, এত কষ্ট করে পালা মুরগিটা আমার শিয়ালটা কিভাবে আমার সাথে চলচত্রি করে ধরে নিয়ে আসলো। এই দেখেন তেল ঢেলে দিল, গরম কড়াইতে তেল ঢেলে দিল আমার মুরগিটাকে রান্না করার জন্য। কি বলবো ভাই, শিয়ালের জ্বালায় আমি মুরগি পালতে পারতেছি না। আমার মুরগিগুলো এরকম শিয়ালে আর শিয়ালের ভাবি ধরে ধরে খায়। দেখেন কিভাবে ছটর পটর ছটর পটর করে তেলগুলো নাড়তেছে, মশলাপাতি ছাড়িয়ে দিল, এই দিল আমার মুরগিটা ধপ করে সেরে। এই নাড়াচাড়া করতেছে নাড়াচাড়া করতেছে, আমার মুরগিটা কিভাবে রান্না করে খায় ভাই, এগুলো কি সহ্য করা যায়? সহ্য করার মতো কথা এগুলো। দেখেন ধুত্তুর শিয়াল আর তার ভাবি কিভাবে আমার মুরগির খোপটাকে একেবারে খালি করে দিল। দেখেন নাড়াচাড়া করতেছে নাড়াচাড়া করতেছে আর করতেই আছে। কার পালা মুরগি কে রান্না করে আর কে খায়, এই ধুত্তুর শিয়ালের বিচার চাই ভাই। দেখেন আবার এই দিল কতখানি হলুদ মরিচ কি আবিজাবি দিয়ে টিয়া রান্না বান্না শুরু করে দিয়েছে। অথচ আমার মুরগি আমার খবর নাই, আমার কাছে বলেও নাই। এই শিয়ালটা সেই মুরগি ধরে নিয়ে আসছে। আদা বাটা, রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া কত কিছু দিয়ে টিয়ে নাড়াচাড়া করে আমার মুরগিটাকে এরকম মজা করে খাইতেছে ভাই। দেখেন এই ধুত্তুর শিয়ালের জ্বালায় আর তার ভাবির জ্বালায় আমার একটা হাঁস মুরগিও থাকে না, তারা সব ধরে ধরে খেয়ে ফেলে। তো বন্ধুরা সবাই কেমন আছেন, কি করতেছেন? আমার চ্যানেলের ভিডিও দেখে আপনাদের কেমন লাগে জানাবেন। এই দেখেন আবার কোথা থেকে কি নিয়ে আসছে, এই যে ভর্তা বানাবে। আমার মুরগিটা খাবে, তাতে শুধু তাদের হবে না, তাদের পেট ভরবে না, আমার মুরগিতে আবার ভর্তা বানানো লাগবে। দেখেন কোথা থেকে কি নিয়ে আসা শিলপাটায় এখন তারা এই ভর্তা বানানোর চেষ্টা করতেছে। এই শুরু করে দিল পাটায় পাটাপাটি, পাতায় পাতাপাতি শুরু করে দিল। খাবে আমার মুরগিটা মজা করে, তাই শুধু মুরগি খাবে তাতে তাদের হবে না, তারা আবার এই ভর্তা বানাইতেছে।
দেখেন এই শিয়াল আর শিয়ালের ভাবির জ্বালায় আমার সংসারের সমস্ত মুরগিগুলা তারা খাইয়ে ফেলায়। আমি কিভাবে আমি আয় উন্নতি করব সংসারের ভাই বলেন? এরা এরকম মুরগি তো খায় খাই, আবার ভর্তাও বানায় ভাই, এই কষ্ট কার কাছে বলি ভাই। যাই হোক, এই দেখেন কেমন কী করে টেরে আমার মুরগিটা রান্না করা হয়ে গেল। তারা এখন খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। হ্যাঁ, ধূর্ত শিয়ালটা ধরে নিয়ে আসলো, তার ভাবি মজা করে রান্না করলো, এখন আবার তাকে পেট পুড়ে খাওয়াইতেছে। অথচ এই মুরগি পালি আমি, কষ্ট করি আমি, আমার কোনো খোঁজ খবর নাই, আমাকে দেয়ও না। তারা দুইজনে। তো দেখেন বন্ধুরা, তারা দুইজনে কি সুন্দর রান্নাবান্না করে খাওয়া দাওয়া করতেছে। আমাকে দেওয়া তো দূরের কথা, একবার সাধলেও না তারা। এই মুরগি চোরের বিচার চাই আমি। এই মুরগি চোরের বিচারের দায়িত্ব আপনাদের হাতে তুলে দিলাম। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এদের কি বিচার হওয়া উচিত, কি শাস্তি হওয়া উচিত। কি মজমস্তিতে খাইতে আছে ভাই, দেখেন এগুলো কেমনে সহ্য করি ভাই। কড়া বিচার চাই এদের, কড়া বিচার চাই। দেখেন ভাই, খায় আর খায়, এদিক ওইদিক একটু তাকায়ও না তারা। আমি আসি কি নাই, কার মুরগি খাইলো, এটা কি একটু ভয়ও নাই তাদের মধ্যে। দেখেন আবার হাড্ডিগুলো চাবায়, কি মজা মস্তিতে খাইতে আছে, এদিক ওইদিক তাকায় আর খায়, খায় আর খায়। তো সর্বশেষ আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করছি। লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।